আজ আমরা একটা গল্পের গভীরে যাব, বেশ অন্যরকম, মানে রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো। গল্পের নাম ছায়ার বিশ্বাসঘাতকতা, এক ভয়ঙ্কর রাত। সূত্র বলতে আমাদের হাতে এই ছোট গল্পটাই। এখানে মূল চরিত্র আকাশ, এক যুবক। ১৫ই আগস্টের রাতে সে হঠাৎ খেয়াল করে তার নিজের ছায়াটা মানে কেমন যেন জীবন্ত হয়ে উঠেছে, তার কথা শুনছে না। চলুন খুলে দেখি এই অদ্ভুত, এই ভয়ের রাতের ঘটনাটা ঠিক কী।
হ্যাঁ, গল্পটা শুরু হয় খুব সাধারণ একটা জায়গা থেকে, মানে একটা পর্যবেক্ষণ দিয়ে, কিন্তু দেখতে দেখতে সেটা একটা চরম আতঙ্কের দিকে মোড় নেয়। আর মূল প্রশ্নটা হয়ে দাঁড়ায় নিজেরই অংশ, নিজের ছায়া, সেটাই যখন শত্রু, তখন মানুষ করবেটা কি, কোথায় যাবে?
ঠিক তাই। গল্পটা শুরু হচ্ছে আকাশের বাড়ির ছাদে, স্বাধীনতা দিবসের রাত। চারপাশে হয়তো বাজি পুড়ছে, আলোর রোশনাই, কিন্তু আকাশ একদম একা। হঠাৎ ও চোখে পড়ল ওর যে ছায়াটা, সেটা যেন একটু একটু দেরিতে নড়ছে, মানে ওর নড়াচড়ার ঠিক ২-৩ সেকেন্ড পর। প্রথমে ভাবল হয়তো চোখের ভুল, বুঝতেই পারছেন। কিন্তু তারপর হাত নেড়ে দেখল, না, ভুল নয়, ছায়াটা সত্যিই পিছিয়ে আছে। নিজের ছায়া, ভাবা যায়?
এখানেই দেখুন মনস্তাত্ত্বিক দিকটা খুব ইন্টারেস্টিং। প্রথমে অবিশ্বাস, এটা হতেই পারে না, তারপর ধীরে ধীরে ভয়টা জমাট বাঁধে। কারণ খুব পরিচিত একটা জিনিস, মানে নিজের ছায়া, সেটাই যখন অচেনা আচরণ করে, তখন আতঙ্কটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। নিজের বাস্তবতা নিয়েই প্রশ্ন উঠে যায়।
আকাশ তো ভয় পেয়ে গেল, দৌড়াতে শুরু করল সে ছাদ থেকে নিচে, কিন্তু ছায়াটা, সেটাও আসছে ওর পিছু পিছু। আর তারপর যা শুনল, উফ, একটা হিমশীতল হাসির শব্দ। খুব ভয়ঙ্কর। ও সাহস করে ঘুরে দাঁড়ালো, আর যা দেখল সেটা তো আরও অদ্ভুত। রাস্তার আলো তো ওর পেছনে, কিন্তু ছায়াটা দাঁড়িয়ে আছে ওর সামনে।
হ্যাঁ, আলো পেছনে,
এটা কিভাবে সম্ভব? আলো পেছনে থাকলে তো ছায়ার সামনে পড়ার নিয়ম নয়।
ঠিক, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। প্রকৃতির যে স্বাভাবিক নিয়ম, সেটা এখানে ভেঙে পড়ছে। আর এই নিয়ম ভেঙে পড়ার ঘটনাটাই গল্পে একটা অতিপ্রাকৃত বা ভৌতিক আবহ তৈরি করে। মানে বাস্তবতার বোধটাই যখন নড়ে যায়, সেটাই ভয়ের আসল উৎস হয়ে দাঁড়ায়। যুক্তি আর কাজ করে না।
সে প্রায় পাগলের মতো বাড়ির মেন দরজার দিকে দৌড়ালো। ভাবল ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেবে। কিন্তু দরজার কাছে পৌঁছনোর আগেই শুনল টোকা মারার শব্দ, ঠন ঠন, বাইরে থেকে। আর গলার স্বরটা, উফ, গলার স্বরটা হুবহু ওর নিজের।
নিজের গলার স্বর?
হ্যাঁ, কেউ যেন ডাকছে, আকাশ, দরজা খোলো, নিজের গলাতেই। এটা তো অবিশ্বাস্য।
এটা আমাদের সেই ক্লাসিক ডপেলগ্যাঙ্গার বা প্রতিরূপের ধারণার দিকে নিয়ে যায়। মানে নিজেরই একটা ছায়া বা নকল সত্তা। নিজের ছায়া, নিজের কণ্ঠস্বর সবই যখন নিজের নিয়ন্ত্রণের বাইরে, উল্টে শত্রু হয়ে দাঁড়াচ্ছে, তখন তো আত্মপরিচয়ের সংকট তৈরি হয়। মানে আমি কে, আসল আমি কোনটা?
আকাশ তখন ভয়ে কাঁপছে, কি করবে বুঝতে পারছে না। পকেট থেকে মোবাইলটা বের করে একটা ছবি তুলল, আর ছবিটা দেখে ওর হৃৎপিণ্ড প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। ক্যামেরায় শুধু ছায়াটা দাঁড়িয়ে আছে, একা। ছবিতে আকাশ নিজে নেই।
শুধু ছায়াটা।
হ্যাঁ, ভাবুন একবার, এই প্রমাণ দেখে তো ও প্রায় দিশেহারা। সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করল।
এই টেকনোলজির ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং। প্রযুক্তিও এখানে অতিপ্রাকৃত ঘটনার সাক্ষী হয়ে যাচ্ছে।
ঠিক।
হ্যাঁ, এই ছবির প্রমাণটা মানে ঘটনাটাকে আরও যেন রহস্যময়, আরও অবাস্তব করে তোলে। আধুনিক প্রযুক্তি যা আমরা যুক্তির হাতিয়ার ভাবি, সেটাও যেন এখানে অন্য কোনো বাস্তবতার দিকে ইঙ্গিত করছে। আকাশের আতঙ্কটা আরও বাড়িয়ে দিচ্ছে, পালাবার পথও বন্ধ।
কিন্তু আসল ধাক্কাটা তখনও বাকি ছিল। পুলিশকে ফোন করে ও যা শুনল তাতে ওর পায়ের তলার মাটি সরে গেল। অন্য প্রান্ত থেকে অফিসার খুব শান্ত গলায় জানালেন, স্যার, আমরা তো ঘণ্টা দুয়েক আগেই এই ঠিকানা থেকে একটা মৃতদেহ পেয়েছি। আপনার।
ওর মৃতদেহ?
হ্যাঁ, আপনার আঙুলের ছাপও মিলে গেছে। আকাশ কি বলবে? সে তো বেঁচে আছে, সে তো ফোন করছে। ও চিৎকার করে উঠল, কিন্তু আমি তো বেঁচে আছি, আমি এখানে।
এই মোচড়টা, এই টুইস্টটা কিন্তু গল্পটাকে সম্পূর্ণ অন্য একটা তলে নিয়ে যায়। তাহলে কি আকাশ সত্যিই মৃত? এই যে অভিজ্ঞতাটা সে করছে, এটা কি মৃত্যুর পরের কোনো অবস্থা, নাকি অন্য কিছু? গল্পটা এখানে এসে অস্তিত্বের একটা গভীর, মানে খুব ডার্ক একটা প্রশ্ন তুলে দেয়। জীবন কি, মৃত্যু কি, বাস্তবতা আসলে কি?
আর ঠিক সেই মুহূর্তে যখন ও ফোনে কথা বলছে, মানে এই চরম বিহ্বলতার মধ্যেই ছায়াটা এগিয়ে এলো আর ওর গলা টিপে ধরল। আকাশ শেষ যে কথাটা শুনতে পেল সেটা ওর নিজেরই ছায়ার শীতল কণ্ঠ।
কি বলল ছায়াটা?
বলল, তুমি তো ৪৮ ঘণ্টা আগেই মারা গেছ, শুধু তোমার মনে নেই।
কি ভয়ঙ্কর সমাপ্তি! পরের দিনের খবরের কাগজে স্বাভাবিকভাবেই খবর বেরোল, এক যুবকের রহস্যজনক মৃত্যু। আর সবচেয়ে অদ্ভুত তথ্য, লাশের সাথে কোনো ছায়া পাওয়া যায়নি। এই গল্পের সবচেয়ে ভয়ের দিকটা হলো এটাই, নিজেরই একটা অংশ, নিজের ছায়া, সেটাই যখন প্রাণঘাতী শত্রু হয়ে দাঁড়ায়, আর পরিচিত বাস্তবতার ধারণাটাই যখন সম্পূর্ণ ভেঙে পড়ে, নিজের ছায়াই যখন নিজের মৃত্যুর খবর দেয়, তখন তো অস্তিত্বের মানে নিয়েই প্রশ্ন ওঠে। এটা শুধু একটা ভয়ের গল্প নয়, আমার মনে হয়। এটা আমাদের নিজের পরিচয়, আমাদের বাস্তবতার বোধ, সেটা কতটা ঠুনকো, সেই প্রশ্নটাও খুব জোরালোভাবে তুলে ধরে।
আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে আজ, সময় প্রায় শেষ। তবে একটা প্রশ্ন আমি শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে চাই। গল্পে বলা হলো, পুলিশ যে মৃতদেহটা পেয়েছিল তার কোনো ছায়া ছিল না। আবার ছায়াটা দাবি করল আকাশ নাকি ৪৮ ঘণ্টা আগেই মারা গিয়েছিল। যদি তাই হয়, তাহলে এই যে মাঝের ৪৮ ঘণ্টা, মানে আকাশের মৃত্যুর পর থেকে সেই রাতে ওর সামনে আসার আগের মুহূর্ত পর্যন্ত, এই দুদিন ছায়াটা ঠিক কোথায় ছিল, কি করছিল? ভেবে দেখুন তো।